জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে ধনসম্পদ, বিলাসিতা, সৌন্দর্য, সামাজিক মর্যাদা, দাম্পত্য সুখ এবং ব্যক্তিগত জীবনের কারক গ্রহ হিসেবে ধরা হয়। যে সমস্ত জাতক জাতিকাদের জন্মছকে শুক্র পজিটিভ কিন্তু দুর্বল অবস্থায় রয়েছে, তাদের শুক্র গ্রহের রত্ন হিরে অথবা তার উপরত্ন সাদা জারকন, নীল জারকন অথবা সাদা ওপাল ধারণ করা উচিত। কাদের জন্মছকে শুক্র পজিটিভ? যাদের বৃষলগ্ন, কন্যা, তুলা, মকর বা কুম্ভলগ্ন, তাদের হরস্কোপে যদি শুক্র ডিগ্রিগতভাবে দুর্বল থাকে, অ্যাসপেক্টগতভাবে দুর্বল থাকে, অবস্থানগতভাবে দুর্বল থাকে, তাহলে তাদের শুক্র গ্রহের রত্ন ধারণ করা উচিত। মনে রাখবেন, এই সমস্ত লগ্নের জাতক জাতিকারা তখনই শুক্র গ্রহের রত্ন ধারণ করতে পারবেন যখন শুক্র গ্রহটি তাদের হরস্কোপের 6, 8, 12 স্থানে না বসে থাকে। এরপর শুক্র গ্রহের রত্ন ধারণ করবার পূর্বে অবশ্যই যে কোনো শুক্লপক্ষের শুক্রবার শুক্রের হোড়াতে, যেটা সাধারণত সকাল 5:30 থেকে 6:30-র মধ্যে হয়, সেই সময়ে স্নান সেরে আপনি ওম সোম শুক্রায় নমঃ এই মন্ত্রের 108 বার জপ করে প্রপার ওয়েতে শোধন করে তবেই এই রত্ন ধারণ করলে।